শেখ হাসিনা আল্লাহ ছাড়া কাউকে ভয় পান না।
ইনশাআল্লাহ।
তিনি এদেশের মানুষ ছাড়া কাউকে তিনি পরোয়া করেন না। ধৈর্য হারা হবেন না, শেখ হাসিনার উপর আস্থা রাখে।
ইনশাআল্লাহ।
অলি গলি খুঁজে পাবো না, আমরা পালিয়ে যাব। কে পালিয়েছে? ডিবি অফিসের কোরাল মাছ খেয়ে পালিয়েছিল কারা? গয়েশ্বর বাবু অলি গলি খুঁজে পাননি। দোকানের ভিতর ঢুকে দোকানদার বলে আপনি কে? বলে ভাই, আমিও আওয়ামী। আন্দোলন করে ভুয়া হয়ে গেছে। এ আন্দোলনে পাবলিক সাড়া দেয় না, পাবলিক আন্দোলন মানে না, অবরোধ ডাকে কেউ শুনে না, হরতাল ডাকে রাস্তায় যানজট, ভুয়া।
বুয়া।
বিএনপির আন্দোলন অবরোধ, বিএনপির অবরোধ, বিএনপির হরতাল, বিএনপির আঠাইশ দফা, বিএনপির বাহান্ন দল, বিএনপির এক দফা, ভুয়া।
বুয়া। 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 বুয়া।
বিএনপি মানেই হচ্ছে ভুয়া। আমরা আর বাড়তে দিতে পারি না। এমন সৎ, এমন পরিশ্রমী প্রধানমন্ত্রী, আপনারা আস্থা হারাবেন না। এই সংকটে, বিশ্ব সংকট, সারা দুনিয়া আজকে রণক্ষেত্র যেন। শুধু ইউক্রেনে নয়, আজকে মধ্যপ্রাচ্য, সিরিয়া, গাজা, সুদান, এমনকি লোহিত সাগর, রেড সিতে পর্যন্ত আজকে যুদ্ধ চলছে।
জি স্যার।
ধৈর্য হারা হবেন না, শেখ হাসিনার উপর আস্থা রাখে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কি সুবিধা, কি সুবিধা! ফার্মগেট থেকে এয়ারপোর্ট আট মিনিটের রাস্তা পার, এলিভেটেড এক্সপ্রেস হয়ে। আজকে রাত আটটার সময় মতিঝিলের স্টেশনে লোকে আর লোকে লোকারণ্য হয়ে যায়। মেট্রো রেল উত্তরা থেকে মতিঝিল মাত্র তেত্রিশ মিনিট মেট্রো রেল।
বিদেশিদের ভয় দেখাচ্ছে দেশের সরকারকে। এদের কি দেশপ্রেম আছে? এদের দেশপ্রেম থাকলে এরা আটলান্টিকের ওপার থেকে বন্ধু ডাকে, নিষেধাজ্ঞা আনতে চায়, ভিসা নীতি আনতে চায়। শেখ হাসিনা আল্লাহ ছাড়া কাউকে ভয় পান না।
ইনশাআল্লাহ।
তিনি এদেশের মানুষ ছাড়া কাউকে তিনি পরোয়া করেন না। কাজেই আজকে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীরা মহানগরে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে অনেকদিন পর একটা ভালো মিটিং হলো, আপনারা অর্গানাইজ করেছেন আমাদের দক্ষিণ মহানগর দক্ষিণ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।